আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মধ্যে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে আপনাদের স্টোরিতে কোনো প্রকার সমস্যা আছে কিনা সেটা কিভাবে চেক করবেন। তো চলুন বেশি কথা না বলে স্ক্রিনে চলে যাই।
তো আমি আমার ফোনে চলে আসলাম। আসার পর হচ্ছে গিয়ে আমি সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর হচ্ছে কি একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর আমাদেরকে হচ্ছে এখানে নিয়ে আসবে। এখান থেকে একটু স্ক্রল করে নিচে যাব। নিচে যাওয়ার পর হচ্ছে কি আপনারা এখানে অ্যাক্টিভিটি লক নামে একটা অপশন পেয়ে যাবেন, সেটাতে ক্লিক করে দিবেন। সেটাতে ক্লিক করার পর আপনাদেরকে এখানে নিয়ে আসবে। এখানে অ্যাসিপ নামে যে অপশনটা আছে এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন স্টোরি অ্যাসিপ নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর আপনাদেরকে এখানে নিয়ে আসবে। আর এখানে আসার পর যদি আপনারা কোনো ধরনের স্টোরি দেখতে পারেন তাহলে বুঝবেন যে এগুলিতে আপনার সমস্যা আছে, এগুলি থাকলে আপনার পেজে সমস্যা হতে পারে। তো আপনারা এখান থেকে স্টোরিগুলো ডিলিট করে দিবেন। আর যদি আমার মতো এরকম থাকে তাহলে বুঝবেন যে কোনো প্রকার সমস্যা নেই। তো আশা করছি আপনারা এই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন যে কীভাবে আপনারা আপনাদের স্টোরিতে কোনো সমস্যা আছে কিনা চেক করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।